ফিরোজ ভাই, আপনি মূলত বিয়ে করতে চান?
জি।
আমরা একটা এক্সক্লুসিভ ভিডিও শুরু করতে যাচ্ছি। আমাদের এই ভিডিওর মূল পর্ব শুরু হচ্ছে ফিরোজ আহমেদ নিয়ে। তিনি মূলত পেশায় একজন ভিক্ষুক, কারণ সে হচ্ছে জন্ম প্রতিবন্ধী। তার অনেক সমস্যার সম্মুখীন হয়ে জীবনযাপন করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন তার হাতে রয়েছে একটা লাঠি। তিনি নিয়মিত এই লাঠিতে ভর করে চলাফেরা করেন। তার পার অবস্থা খুব ভালো না। আমি আপনাদেরকে তার পা, এই যে হাত, এই হাতটা আমি দেখাবো। দেখেন এই হাতটা তার হ্যাঁ খুবই খারাপ অবস্থা, একেবারে বিকলাঙ্গ বলতে পারেন, চলাফেরা কোনো রকম করতে পারেন তিনি। হ্যাঁ, তার বয়স প্রায় কত বলে চল্লিশ প্লাস বা ছুঁই ছুঁই এরকম কাছাকাছি। তার এখন খুব ইচ্ছা সে সংসার জীবন শুরু করবেন। ফিরোজ ভাই, আপনি মূলত বিয়ে করতে চান?
জি।
আপনার কেমন মেয়ে পছন্দ?
আমার পছন্দ হালকা ফর্সা, একেবারে কায়া না, সেরকম মেয়ে চাই।
আপনি আপনার যেহেতু চল্লিশ প্লাস বয়স, আপনার যেহেতু চল্লিশ প্লাস বয়স, আপনি কত বছর বয়সী মেয়ে চাচ্ছেন?
আর পঁচিশ তিরিশ।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন পঁচিশ থেকে তিরিশ বছরের বয়সী যে একজন মহিলা বা মেয়ে তার বিবাহের উপযুক্ত এবং তার চাহিদার উপযুক্ত সম্পন্ন একটা মেয়ে আমাদের দরকার। আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য ফিরোজ ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলুন। করে ফিরোজ ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি বা জানাচ্ছি। আপনারা কাইন্ডলি যারা যেসব স্থান থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তা মেয়ে যোগাযোগ করতে পারেন। তবে কোনো রকম ছলচাতুরি করবেন না, ধোকা দিবেন না, কারণ তিনি একজন প্রতিবন্ধী সৎ লোক। আমার মনে হয় তার ঘরের অবস্থাও মোটামুটি ভালো। আমি আপনাদের ঘরটাও একটু দেখাবো। তিনি নিচেই ইট দিয়ে পাকা করা, উপরে মোটামুটি বিদ্যুৎ আছে, একটা পরিবার বসবাস করতে পারে। আপনারা ফোন নাম্বারটা লিখে নিন, zero one eight two seven seven two four one three two. আমি আবারও বলছি, zero one eight two seven seven two four one three two. যারা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক তারা তার নাম্বার এটা যোগাযোগ করবেন। আর যারা সাহায্য সহযোগিতা করতে চান তারাও এই নাম্বারে তাকে বিকাশ করে উপকার করতে পারেন।
এই নাম্বারে বিকাশ করা আছে। যেহেতু সে প্রতিবন্ধী ভিক্ষুক, আসলে তিনি সংসার করার উপযুক্ত। আপনারা যে কোনোভাবে তাকে সাহায্য সহযোগিতা করবেন। আপনারা পরিবারে কতজন,
তিনজন,
কে কে থাকেন?
মা আছে, ভাই আছে, আমি।
হুম। ও, আপনার প্রতিদিন আপনি যখন কাজে বের হন আপনার আনুমানিক কত টাকা, তিনশো, চারশো, পাঁচশো কয় টাকা ইনকাম হয়?
হ্যাঁ, পাঁচশো, তিনশো এরকম হয়, ছয়শো।
গড়ে ধরেন আপনি তিনশো টাকাও যদি ধরেন তাহলে তিন আপনার নয় দশ হাজার টাকা প্রতি মাসে উপার্জন হয়।
হ্যাঁ,
তাদেরকে আপনার সংসার চলে?
মোটামুটি চলে।
আপনার কি প্রতিবন্ধী ভাতা কত টাকা পান
পঁচিশ
বছরে? বছরে আপনি?
ছয় মাসে পাই পঁচিশশো পঞ্চাশ টাকা।